চলছে বাড়ি বাড়ি ভুট্টা শুকানোর কাজ। দেখুন ভুট্টা শুকাচ্ছে। এ সময় প্রতি বাড়িতেই ভুট্টা শুকানো হয়।
ভাই তুমি একবার ভিডিও করে ছাড়ছো যারা রাজশাহীতে লালু ভাই আমার ঘর।
এই ভুট্টা কয়দিন শুকানো লাগে?
হ্যাঁ,
রোদে কয়দিন শুকানো লাগে?
দুইটা লাগে, দুই রীত লাগে।
হ্যাঁ, দুই রোদ, এরপরে ভুট্টা শুকায় যায়, এরপরে বাজারে বিক্রি করেন।
হুম, হ্যাঁ, দুই রীত।
এখানে প্রায় প্রতি ঘরে এরকম দৃশ্য দেখা যায়। ভুট্টা ক্ষেত থেকে উঠিয়ে সবাই ভুট্টা শুকাচ্ছে। এই যে ভুট্টার খোসা দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ভুট্টা ছড়ানো হয়েছে এখান থেকে।